এই মুহূর্তে যে সকল রাশি লগ্নের জাতক জাতিকারা সব থেকে বেশি সমস্যার মধ্যে রয়েছেন তাদের মধ্যে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা 1 বা 2 নম্বরে অবস্থান করছেন। কারণ এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের ওপর কিন্তু একটা বেশ ভালো রকম ডবল অ্যাকশন কিন্তু কাজ করছে। যেমন শনির সাড়ে সাতিতেও তাদের একটা প্রথম পর্ব চলছে, যেখানে শনি দ্বাদশ ভাবে অবস্থান করে রয়েছে। সব থেকে মুশকিলের যে জায়গাটা সেটা হচ্ছে এই মুহূর্তে লগ্ন সপ্তমের ওপর দিয়ে রাহু কেতুর অ্যাক্সিস। এই যে রাহু কেতুর পাস আউটটা লগ্নের ওপর দিয়ে হচ্ছে, এতে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই ডবল অ্যাকশন একটা সমস্যার মধ্যে দিয়ে কিন্তু যেতে হচ্ছে এবং প্রত্যেকটি পদক্ষেপেই কিন্তু জীবনে কিছু না কিছু সমস্যা এখন মীন রাশির জাতক জাতিকাদের রয়েছে, যেখানে দাঁড়িয়ে কিন্তু দেবগুরু বা লগ্নপতি বৃহস্পতিও কিন্তু খুব একটা সফলতার জায়গা মীন রাশির জাতক জাতিকাদের দিতে পারছে না এবং প্রচুর প্রচুর সমস্যা এই মুহূর্তে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে। আজকে আমরা যে জায়গাটা নিয়ে মেনলি আলোচনা করতে এলাম সেটা হচ্ছে 2024 যে রেস্টের টাইমটা আমরা পাচ্ছি, যে এখনো 40% সময় বাকি রয়েছে, আর 2025 এবং 2026 এই যে 2.5 বছর সময়টা মীন রাশির জাতক জাতিকাদের কেমন থাকতে চলেছে। কারণ সেখানে সাড়ে সাতির ক্ষেত্রে একটা পরিবর্তন ঘটবে আমরা সেটা জানি, কারণ মীন রাশির এবার কিন্তু 2025-এর 29শে মার্চ থেকে সেকেন্ড ফেজ সাড়ে সাতি কিন্তু শুরু হচ্ছে। সব থেকে যে বেটার জায়গাটা থাকবে সেটা হচ্ছে রাহু কেতুর কিন্তু লগ্ন সপ্তম থেকে বেরিয়ে যাওয়া এবং দ্বাদশে রাহু এবং তার সঙ্গে ষষ্ঠ ভাবের কেতু, যেটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের অনেকটাই মুখের হাসি 2025-এর মে জুন মাসে কিন্তু ফেরাতে চলেছে। আরো একটা যে জায়গা থাকছে সেটা হচ্ছে 2025-এর কিন্তু মে মাসেই আপনাদের ক্ষেত্রে আপনাদের দেবগুরু বৃহস্পতিরও কিন্তু সঞ্চার থাকছে কোথায় না আপনার ফোর্থ হাউসের ওপর। তাহলে এই যে সিনারিও গুলো বদলাচ্ছে এটা মীন রাশির জাতক জাতিকারা কতটা উপভোগ করতে পারবেন আজকে মেনলি সেটা নিয়ে আলোচনা করবো। তো 2024-এর রেস্ট অফ the time আর 2025 এবং 2026 সম্পূর্ণ বছর মীন রাশির জাতক জাতিকারা কেমন থাকবেন, চলুন সেই আলোচনাটা একটুখানি দেখে নেওয়া যাক। নমস্কার, জয় মা তারা। প্রথমে এই মীন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা কিন্তু দেখানো সেটা হচ্ছে তাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথা হচ্ছে দ্বাদশ ভাবে রাহুর অবস্থান হয়ে যাওয়ার পর 2025-এর কিন্তু জুন মাস থেকে আপনাদের ক্ষেত্রে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গার কিছু ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই ঘটবে। কিন্তু 2024-এর মোটামুটি 2024-এর এই টাইমটা 2025-এর মার্চ পর্যন্ত সময়, এই যে সময়টা দিয়ে আপনারা যাবেন এই সময়টায় কিন্তু বিশেষত লক্ষ্য রাখবেন আপনারা ফাইন্যান্স নিয়ে কিন্তু কোনো রকম রিস্ক এই মুহূর্তে কিন্তু নিতে যাবেন না। চেষ্টা করবেন যতটা কিন্তু সিকিওর ইনভেস্টমেন্টের মধ্যে আপনারা কিন্তু থাকতে পারেন এবং আননেসেসারি খরচের জায়গাগুলোকে কিন্তু একটু কম রাখার চেষ্টা করবেন। কারণ 2025-এর মার্চ পর্যন্ত সময় মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু আননেসেসারি কিছু খরচ সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, বা বলতে পারেন ভুল খাতে খরচের পরিমাণ এই সময় কিন্তু একটু বেশি মীন রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং সব থেকে বড় কথা, শনি যতক্ষণ কিন্তু দ্বাদশে অবস্থান করে থাকবে ততদিন আপনার হাতেও কিন্তু অর্থের যে জায়গা সেই মানি ফ্লোটা কিন্তু খুব একটা ভালো লক্ষ্য করা যাবে না। অর্থাৎ 2025-এর মার্চের পরবর্তী সময় থেকে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, তারপর কিন্তু দেখবেন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিছু ডেভেলপমেন্ট অবশ্যই আপনার থাকছে। আপনাদের আটকে থাকা কোনো টাকা পয়সার জায়গাগুলো অত্যন্ত ভালো ফল দেবে এবং যে সকল ক্ষেত্রে আপনার মনে হচ্ছে যেখান থেকে টাকাগুলো আসার কথা, সেই সকল জায়গা থেকে কিন্তু টাকাগুলো আপনার কাছে ধীরে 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 আসতে থাকবে। আরো একটা জায়গা বলে দিই, এখন কিন্তু মীন রাশির জাতক জাতিকা যারা রয়েছে তারা কোনো প্রপার্টি সেল করতে গেলেও কিন্তু খুব একটা ভালো জায়গা তৈরি করতে পারছেন না। প্রপার্টি তো বিক্রি করতে গেলেও কোনো না কোনো বাধার সম্মুখীন আপনাদের কিন্তু থাকতে হচ্ছে। সেখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের দেবে 2025-এর মার্চের পরবর্তী সময় থেকে। সেই রকম জায়গা থেকেও কিছু টাকা পয়সা মীন রাশি জাতক জাতিকাদের হাতে কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। এবং সব থেকে ভালো যেটা হবে সেটা হচ্ছে আপনাদের পৈতৃক সূত্র বলুন, আপনাদের কোনো মানে এমন কোনো জায়গা বা জ্ঞাতিদের কোনো জায়গা থেকে যাদের টাকা পয়সা আটকে আছে, আপনার বা পৈতৃক কোনো বাড়িতে যাদের কোনো টাকা পয়সা আটকে আছে, বা ল লিটিগেশনের ক্ষেত্রেও যাদের কিন্তু কোনো টাকা পয়সা আটকে আছে, তারাও দেখবেন সেই সময় কিন্তু টাকা পয়সাগুলো ভালোভাবে কিন্তু প্রাপ্ত মীন রাশির জাতক জাতিকারা করতে পারছেন। তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 2024 থেকে 2025-এর মার্চ পর্যন্ত একটু সচেতন আপনাকে ফাইন্যান্স নিয়ে থাকতে হচ্ছে এবং 2025 বা 2025-এর মার্চ থেকে 2026 পুরো সময়টা মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের ইমপ্রুভমেন্ট, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিন্তু বা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের যে জট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কাটতে চলেছে। এবার যে জায়গাটা মেনলি দেখার চেষ্টা করব সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি 2025-এ কিন্তু আপনাদের ফোর্থ হাউসের ওপর সঞ্চার করবে। সেখানে কিন্তু আপনাদের ডেভেলপমেন্টের জায়গাটা কোথা থেকে দেবে না, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু কিছু সেভিংস পার্টেরও ডেভেলপমেন্ট আপনাদের কিন্তু সেই সময় অবশ্যই অবশ্যই থাকবে। কারণ সেভেন্থ হাউসের ওপর দিয়ে কেতু কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করে যাবে। ষষ্ঠ ভাবের কেতু কিন্তু ফাইন্যান্সিয়াল গেন করার জন্য যথেষ্ট যথেষ্ট ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। আপনারা দেখবেন 2025-এর মোটামুটি মার্চের পরবর্তী সময় থেকে লোন সংক্রান্ত জায়গার যদি সমস্যা কিছু থেকে থাকে সেটাকেও কিন্তু ধীরে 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 আপনারা মেটাতে পারবেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা থাকবে না। সেকেন্ড যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। কারণ এটা নিয়েও কিন্তু মীন রাশির মানুষের এখন কিন্তু প্রচুর সমস্যা রয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় এখন কিন্তু মীন রাশির মানুষ বিবাদের সম্মুখীন হচ্ছেন, ঝগড়া আননেসেসারি কিন্তু বেড়ে যাচ্ছে যদি আপনি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তো 2024-এর যে টাইমটা আপনারা পার করবেন তাতে আমি কিন্তু বলবো আপনাদের ক্ষেত্রে আপনাদের সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাগুলোতে অত্যন্ত অত্যন্ত হাম্বেলি থাকা কিন্তু প্রয়োজন, বা রিলেশনশিপের ক্ষেত্রে নিজেকে যতটা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন ততটাই বেটার। কারণ আননেসেসারি মানুষ কিন্তু এখন পায়ের উপর পা দিয়ে ঝগড়া করার একটা প্রবণতা আপনার ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু 2025-এর মার্চের পর শনি লগ্নের ওপর প্রবেশ করে যাচ্ছে এবং 2025 সালে কিন্তু দেবগুরু বৃহস্পতির যে সঞ্চারটা ঘটবে এবং লগ্ন সপ্তম থেকেও রাহুর যে সঞ্চারটা ঘটে যাবে, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু রিলেশনশিপের একটা ডেভেলপমেন্ট এই সময় কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। এবং যারা কিন্তু বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ভীষণ ভাইটাল সময় থাকছে এই 2024-এর রেস্ট অফ the time. 2025 এবং 2026 যারা নতুন বিবাহ করতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে কিন্তু প্রদান করবে। ওভারঅল ক্ষেত্রে আপনারা কিন্তু 2025-এর মার্চের পরবর্তী সময় থেকে লক্ষ্য করবেন আপনার সঙ্গে কিন্তু বিবাদ প্রবণতার যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা কমছে। আপনার কর্মক্ষেত্রের জায়গাতেও যদি আপনার বিশেষ কিছু বিবাদ থেকে থাকে সেটাও কিন্তু 2024-এর অক্টোবর মাসের পর থেকে আপনাকে যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবে। এবং আমি তো বলবো যে সকল মীন রাশির মানুষের বিশেষত জ্ঞাতি শত্রুতার কারণে প্রচন্ড রকম সমস্যা হচ্ছে বা আপনারা কালিগসের সামনে কিন্তু প্রচন্ড রকম সমস্যার মধ্যে পড়ছেন, সামাজিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট কোনো কারণে কিন্তু রিলেশনশিপের জায়গা হ্যাম্পার করছে, তাদের জন্য কিন্তু অত্যন্ত ফলাফল প্রদান করবে। এবং তাদেরকে আমি বলবো 2024-এর মোটামুটি অক্টোবরের পরবর্তী সময় ওভারঅল ক্ষেত্রে কিন্তু আপনার একটা রিলেশনশিপের ডেভেলপমেন্ট আপনি লক্ষ্য করবেন এবং বিবাহের জন্য এই 2.5 বছরে কিন্তু খুব ভালো সংযোগ মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে কিছুটা সময় এখনো বলবো সম্পর্কের দিকে কিন্তু একটু হাম্বেল মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত। বিশেষত কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যাদের কিন্তু বিশেষত সমস্যা হচ্ছে, আপনার স্পাউসের সঙ্গে আপনার কিন্তু প্রচুর সমস্যা চলছে, সেখানে কিন্তু কিছুটা বিবাদ কমার একটা সম্ভাবনা এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এবং আপনি লক্ষ্য করবেন সম্পর্কের ক্ষেত্রে তার পরবর্তী সময় যথেষ্ট ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর শত্রুতা বা জ্ঞাতি শত্রুতার যে সমস্যাটা চলছে সেখানেও কিন্তু অনেকটা ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। আর অনেকের মধ্যেই ভুল ধারণা আছে যে বিবাহ সাড়ে সাতিতে করা যায় কি করা যায় না। সাড়ে সাতির সঙ্গে বিবাহের কিন্তু কোনো সম্পর্ক নেই। যারা বিবাহ করতে চাইছেন অবশ্যই সাড়ে সাতির ফেতে আপনারা কিন্তু বিবাহ করতে পারেন, সেখানে কিন্তু কোনো সমস্যার জায়গা মীন রাশির জাতক জাতিকাদের থাকবে না বলে আমার কিন্তু মনে হয়। তৃতীয়ত যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। কারণ মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সব থেকে বড় যেটা এখন চ্যালেঞ্জেস হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে একে তো কর্মক্ষেত্রের জায়গায় প্রচুর সমস্যা, প্রচুর বিবাদ চলছে, আর তার মধ্যে নতুন চাকরি পরিবর্তন কিন্তু মীন রাশির জাতক জাতিকারা একদমই করতে পারছে না, বা বহু ক্ষেত্রেও কিন্তু ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিন্তু সাকসেসের পরিমাণ মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু নেই বললেই চলে। তাদের জন্য বিশেষত বলবো, দেখুন 2024-এর কিন্তু মোটামুটি অক্টোবর মাসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। যারা কিন্তু কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের প্রত্যেককে বলবো কর্ম পরিবর্তনের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেই মুহূর্তে কিন্তু আপনি প্রাপ্ত করবেন। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, অনেক ক্ষেত্রে মীন রাশির যাদের কিন্তু ট্রান্সফার নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে, ট্রান্সফার বহুদিন ধরে অ্যাপ্লাই করেও কিন্তু ট্রান্সফার করতে পারছেন না, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল 2024-এর অক্টোবরের পর থেকে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু প্রদান করবে। তবে চাকরি প্রাপ্তির জন্য আপনি কিন্তু এখন থেকেই ইন্টারভিউ দিতে পারেন এবং চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে এখন ইন্টারভিউ দিলেও মোটামুটি কিন্তু আজ থেকে দিন থেকে 15 দিন 20 দিনের মধ্যে মীন রাশির জাতক জাতিকারা নতুন চাকরি অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে যে ডেঞ্জারাস সিচুয়েশনের উপর দিয়ে আপনি এলেন, মানে 2023 এবং 2024-এর মোটামুটি জুন মাস পর্যন্ত আপনার কর্মক্ষেত্রে যে সমস্যার মধ্যে দিয়ে গেছেন, তার সে ততটা সমস্যা কিন্তু আপনাকে দেবে না, তার থেকে অনেক ভালো ফলাফল মীন রাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। আবারও বলছি, যারা কিন্তু কর্ম পরিবর্তন বা কর্মের ক্ষেত্রে ট্রান্সফার নিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হওয়ার একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই 2024, 2025 এবং 2026-এও ভালো ফলাফল প্রদান করবে। এবং সবথেকে বড় কথা, অনেক ক্ষেত্রেই কিন্তু মীন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বিশেষ শত্রুতার কারণে ইমপ্রুভমেন্ট পাচ্ছেন না, হয়তো কোনো প্রমোশন আপনার আটকে পড়ে আছে বা বিনা কারণে আপনার প্রমোশনের জায়গাটা কিন্তু আটকে আছে, তাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কর্মক্ষেত্রের জায়গা কিন্তু থাকবে। এবং বিশেষত কিন্তু যারা ক্যাম্পাসিং থেকে ইন্টারভিউ দিতে চাইছেন বা ক্যাম্পাসিং থেকে কোনো পড়াশোনা করছেন, ক্যাম্পাসিং এ যারা কিন্তু জব প্রাপ্তির সম্ভাবনা যাদের রয়েছে তাদেরও কিন্তু জব প্রাপ্তি হওয়ার সম্ভাবনা 2024-এর মোটামুটি কিন্তু এখন থেকেই আপনাদের থাকবে। এবং 2025-এ গিয়েও কিন্তু যারা এই সময় ক্যাম্পাসিং থেকে অ্যাপিয়ার করবেন তাদেরও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু নেই। এবার মীন রাশির জাতক জাতিকাদের একটা জায়গা বলে দিই, সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ এই মুহূর্তে প্রচুর লসেসের মধ্যে মীন রাশির মানুষ রয়েছেন। বিজনেস ক্ষেত্রে কোনো অ্যাকশনটাই কিন্তু আপনার খুব একটা ফলপ্রসূ হচ্ছে না। তাদেরকে বলবো দেখুন, 2024 থেকে 2025-এর যে মার্চ পর্যন্ত সময়টা, সেই পর্যন্ত সময় বিজনেসে কিন্তু রিস্ক টেকেন না করাটাই ভালো, বা সিকিওর বিজনেসের মধ্যে থাকলেই কিন্তু আপনার জন্য বেটার। এবং এমন কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না যেটা কিন্তু একটু রিস্কি সিদ্ধান্ত হতে পারে বিজনেসের ক্ষেত্রের জায়গায়। 2025-এর কিন্তু মার্চের পর দেবগুরু বৃহস্পতি শিফটিং যখন 4th হাউসের উপর চলে আসবে এবং কেতুর অবস্থান যখন কিন্তু আপনার 7th হাউসের উপর থেকে সরে যাবে, লগ্ন থেকেও কিন্তু রাহুর যখন সঞ্চারটা ঘটে যাচ্ছে তখন থেকে কিন্তু বিজনেসের একটা ডেভেলপমেন্ট আপনাকে অবশ্যই দেবে। এবং তখন থেকেই কিন্তু বিজনেসে যারা লসেসের মধ্যে পড়ছিলেন, বিজনেস নতুন করে করতে গিয়ে আপনার যদি কোনো প্রবলেম থেকে থাকে সেই সকল সমস্যার সমাধান আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। সব থেকে বড় কথা, 2025-এর মার্চ পর্যন্ত সময় যারা কিন্তু পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে রয়েছেন তাদেরও কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকা উচিত। কারণ সেই সময় গিয়ে কিন্তু পার্টনারশিপ বিজনেসের জায়গা কিন্তু একটু আপনাকে কিন্তু সমস্যার মধ্যে ফেলতে পারে, বা পার্টনারের সঙ্গে কিন্তু অমূলক কিছু কিন্তু চিন্তা ভাবনা বা অমূলক কিছু কিন্তু টেনশন আপনাকে কিন্তু এই মুহূর্তে দিতে পারে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রেখে চলবেন মীন রাশির জাতক জাতিকাদের বলবো। আর বিজনেস ক্ষেত্রে কিন্তু যারা নতুন বিজনেসের আইডিয়া জেনারেট করতে চাইছেন বা নতুন বিজনেসে ইনভেস্ট করবেন বলে ভাবছেন, তাদেরকে বলবো অক্টোবরের পরবর্তী সময়টা কিন্তু 2024-এ আপনাদের জন্য ভালো থাকবে এবং তখন গিয়ে কিন্তু নতুন কোনো ইনভেস্টমেন্ট বা আপনার নতুন কোনো বিজনেস এই সময় কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। তবে যেটা কিন্তু খুব ভালো ফলাফল দেবে বলে মীন রাশির জন্য আমার মনে হয়, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি সঞ্চারের পরে যে 2025 এবং 2026-এর যে সময়টা আপনি কিন্তু পাচ্ছেন, এই দুটো বছর কিন্তু আপনাদের বিজনেস ক্ষেত্রে লোন রিকভার মানে লোনের যদি কোনো সমস্যা থাকে, বিজনেস ক্ষেত্রে আপনার যদি কোনো জটিলতা থাকে, সেখান থেকে কিন্তু আপনাকেও যথেষ্ট ভালো ফলাফল দেবে। এবং পৈতৃক সূত্রের বিজনেসের সঙ্গে যে সকল মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ফলাফল যথেষ্ট ভালো হবে এবং বিজনেস ক্ষেত্রে অনেকটা সমস্যা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের সেই সময় থেকে কিন্তু অনেকটা কমার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে তার আগে পর্যন্ত সময় আবারও বলবো একটু কিন্তু সাবধানতা মীন রাশির জাতক জাতিকারা নিয়ে চলবেন। বিজনেস ক্ষেত্রে নতুন কোনো যদি কোনো কিছু আপনার সিদ্ধান্ত নিতে হয় বা বিজনেস ক্ষেত্রে কোনো রিস্কি সিদ্ধান্ত একটু এড়িয়ে যাওয়াই কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু বেটার। আর নতুন বিজনেসের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল আপনাকে অক্টোবরের পরবর্তী সময় থেকে প্রদান করবে, এখানেও কিন্তু কোনো অসুবিধার জায়গা মীন রাশির জন্য থাকছে না।
সবই তো হলো, এবার বলবেন হেলথটা কেমন থাকবে। দেখুন, 2.5 বছর যে সময় মীন রাশির এখনো শারীরিক ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে এবং প্রচুর মানুষের কিন্তু অস্ত্রোপচার হওয়ার মতন একটা সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হয়েছে। তাদের জন্য বিশেষত বলবো 2024 থেকে এবং 2025-এর মার্চ পর্যন্ত সময় শারীরিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সচেতন হওয়ার প্রয়োজন যদি আপনার রাশি লগ্ন মীন হয়ে থাকে। এবং মীন রাশির এই মুহূর্তে কিন্তু শরীরকে কষ্ট দিয়ে বা ইনডিসিপ্লিন করে শরীরকে কিন্তু খারাপ না করার জন্যই আমি কিন্তু পরামর্শ দেবো। এবং কিছু কিছু ক্ষেত্রে খাওয়া দাওয়ার ক্ষেত্রেও কিন্তু সচেতন মীন রাশির মানুষ অবশ্যই থাকবেন। নার্ভের সমস্যা নিয়ে যারা কিন্তু কষ্ট পাচ্ছেন তাদেরকেও সচেতন থাকার জন্য এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই বলবো। এবং 2024-এর 2025-এর মার্চ পর্যন্ত সময় আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, মানসিকভাবেও নিজেকে কিন্তু একটা পজিটিভ রাখার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকবে। কারণ 2025 পর্যন্ত সময় বা মার্চ পর্যন্ত সময় দ্বাদশভাবে শনি লগ্নের ওপর রাহু যে কিন্তু আপনার মানসিক ক্ষেত্রে একটা স্ট্রেস, একটা টেনশন সেটা কিন্তু প্রদান করবে। অ্যাংজাইটি যাদের ক্ষেত্রে সমস্যা আছে তাদেরও কিন্তু সেটা একটু বৃদ্ধি পাবে যদি আপনি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তবে কম্পারেটিভলি কিন্তু 2024-এর অক্টোবরের পরবর্তী সময় শারীরিক ক্ষেত্রে বেশ কিছু ডেভেলপমেন্ট কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের থাকবে। যাদের কিন্তু অস্ত্রোপচার সংক্রান্ত সমস্যা হচ্ছিল, মানসিকভাবে যারা কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছিলেন তাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল সেই সময় কিন্তু প্রদান করবে। এবং সন্তানের স্বাস্থ্য নিয়েও কিন্তু মীন রাশির একটা প্রবলেম এই মুহূর্তে কিন্তু বেশ কিছুটা পরিমাণে সেটা লক্ষ্য করা যাচ্ছে। তো সন্তানের শারীরিক ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু 2024-এর অক্টোবরের পরবর্তী সময় মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই প্রদান করবে। একটা কথা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদেরকে বলে রাখি, রাস্তাঘাটে কিন্তু গাড়ি নিয়ে যারা কিন্তু চালান বা বাইক কিন্তু অতিরিক্ত যাদেরকে বেশি চালাতে হয় তারা কিন্তু 2025-এর মোটামুটি মার্চ পর্যন্ত সময় সচেতনভাবে ড্রাইভ করার চেষ্টা করবেন। এমনকি আপনি যদি মীন রাশির মানুষ হন, আপনি যদি কোনো ড্রাইভিংও করেন সেক্ষেত্রেও কিন্তু একটু সচেতনভাবে করার চেষ্টা করবেন। রেকলেস ড্রাইভিং কিন্তু এই সময় একদমই আপনি করবেন না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। বিশেষত বলবো কোমরের নিচের অংশ নিয়ে কিন্তু একটু সচেতন থাকার প্রয়োজন মীন রাশির জাতক জাতিকাদের থাকবে 2025-এর মার্চ পর্যন্ত সময়। কারণ মানে আপনার কোমরের নিচের অংশে কিন্তু কিছু সমস্যা এই সময়কালের মধ্যে তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে আমি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো যদি কোনো ক্ষেত্রে কিন্তু কোনো মানে অসুবিধার মধ্যে পড়েন বা কোনো আপনার সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু ডাক্তার দেখিয়ে দেবেন। নেগলিজেন্স করে কিন্তু বাড়িতে বসে একদমই থাকবেন না। হাঁটাচলা খাওয়ার ক্ষেত্রেও কিন্তু একটু আস্তে আস্তে ধীরে সুস্থে হাঁটাচলা করবেন, তাতে অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে। এখানে আরো একটা কথা মীন রাশির মানুষকে বলে দিই, দেখুন এখন প্রত্যেকটি মানুষের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে পেটের প্রচুর সমস্যা। তো মীন রাশির জাতক জাতিকারাও কিন্তু বহুদিন ধরে আজকে পেটের বিভিন্ন রকম সমস্যা নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছেন। পেটের দিকে কিন্তু খুব একটা ভালো ফলাফল আপনাদের কিন্তু প্রদান করছে না। তবে 2024-এর মোটামুটি কিন্তু মানে 2025-এর একদম জানুয়ারি থেকেই আপনারা কিন্তু দেখবেন আপনাদের ডাইজেস্টিভ ট্র্যাক্ট, ডাইজেস্টিভ সিস্টেমে কিন্তু কিছু পরিবর্তন অবশ্যই তৈরি করবে। ব্লাড সার্কুলেশন সিস্টেমে যাদের কিন্তু প্রবলেম আছে সেখানেও কিন্তু ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রদান করবে। আর সাড়ে সাতি যেহেতু চলতে, আমি মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো যতটা পারবেন কিন্তু মেন্টাল দিকে অ্যাংজাইটি কিন্তু নেওয়ার কম চেষ্টা করবেন। ডিপ্রেশন যদি অতিরিক্ত থাকে তাহলে ভালো কোনো কাজের মধ্যে ইনভেস্ট করুন নিজেকে, কোনো মেডিটেশন করতে পারেন বা কোনো গান শোনার মতন ভালো কাজ সেটাও করুন, তাতে দেখবেন মানসিকভাবে আপনি কিন্তু বেশ একটা ডিপ্রেস ফ্রি সেটা কিন্তু থাকতে পারছেন এবং মানসিকভাবে যথেষ্ট কিন্তু ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রদান করবে। তাহলে মীন রাশি জাতক জাতিকাদের প্রত্যেককে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। নমস্কার, জয় মাতারা।